হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টার NEP student রয়েছে, তোমাদের জন্য 14/4/2024 তারিখে ইউনিভার্সিটি অফ কল্যাণীর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে আমরা কিন্তু স্ক্রিনে দেখে নেবো। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমাদের এক্সামিনেশানের জন্য ফর্ম ফিল আপের ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। কবে থেকে তোমরা পুনরায় ফর্ম ফিল আপ করতে পারবে? 15/4/2024 তারিখ থেকে তোমরা 17/4/2024 তারিখ মিড নাইট পর্যন্ত পুনরায় কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনও পর্যন্ত এক্সামিনেশানের ফর্ম ফিল আপ করোনি কিন্তু এক্সাম দিতে চাই, 15 তারিখ থেকে 17 তারিখের মধ্যে তোমরা এক্সামিনেশান ফর্ম ফিল আপটা করে নিও। তারপরে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে, তাহলেই তোমরা এক্সাম দিতে পারবে। তোমাদেরকে বলবো, তোমরা কীভাবে এক্সামিনেশান ফর্ম ফিল আপ করবে তার কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিও ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, পারলে তোমরা সেই ভিডিওটি দেখে নিও। আর তোমাদেরকে বলে রাখি, এই যে ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করা হয়েছে, তাহলে কি পরীক্ষা পিছিয়ে যাবে? তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা পিছিয়ে যাবে না। তোমাদের যে 18/4/2024 তারিখে যে ENVS এর এক্সাম রয়েছে সেই তারিখে এক্সাম হচ্ছে, আর তার পরবর্তীতে তোমাদের যে MDC পেপারে 20 তারিখে এক্সাম রয়েছে সেটিও কিন্তু হোম সেন্টারে তোমাদের এক্সাম হচ্ছে। তোমরা যারা এখনও পর্যন্ত মেজর মাইনর SEC পেপারে রুটিন দেখোনি, তোমাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা সেই ভিডিও দেখে নিও। আর ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টারে NEP student রয়েছে, প্লিজ তোমরা বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও, কারণ 15/4/2024 থেকে 17/4/2024 মিড নাইট পর্যন্ত পুনরায় ফর্ম ফিল আপ করা যাবে। তাহলে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে আর এক্সামিনেশান ফর্ম ফিল আপ করতে পারবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে আর তারা এক্সাম দিতে পারবে। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।